আমাদের সমাজে একটা বিশেষ প্রজাতির মানুষ আছে, ওদের নাম চাপাবাজ। ওদের সাথে কথা বললে আপনি খেয়াল করবেন, ওরা নিজের নাম বলার আগে আত্মীয়দের লিস্ট খুলে বসে। আপনি জিজ্ঞাসা করবেন নাম, কিন্তু সে বলবে, আমার মামা পুলিশ অফিসার, আমার খালু মন্ত্রীর ঘনিষ্ঠ, আমার ভাই কোটিপতি। আপনি কিছুক্ষণের মধ্যেই জানতে পারবেন তারা তিন বেলা গরুর মাংস দিয়ে ভাত খায়, ঘি ছাড়া তাদের বাড়িতে কোনো ভর্তা করা হয় না। আপনার মনে হতে পারে ওদের বংশ বৃত্তান্ত জানার জন্য কোনো জেনারেল নলেজ এক্সাম দিতে বসেছেন। এরা চায়ের দোকানে 2 টাকার বিস্কুট কিনে খেলেও বলবে, আমি আসলে এখানে খাই না, শুধু পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে গেছে। এদের কথার মধ্যে এমন এক ধাঁচ থাকে যেন এ শহর, এ দেশ, এ পৃথিবী সবই তাদের পারিবারিক সম্পত্তি। কথায় আছে না, খালি কলসি বাজে বেশি, কিন্তু চাপাবাজেরা হলো একেবারে খালি। শূন্য মানিব্যাগ, শূন্য মাথার মিশ্রণ বের হয় এদের মুখ দিয়ে। সবচেয়ে মজার বিষয় হলো, যাদের সত্যি কিছু আছে তাদের কখনো প্রমাণ দিতে হয় না। যেমন বাঘ কখনো নিজের পরিচয় দেয় না, হেঁটে গেলেই বোঝা যায় ওটা বাঘ। তাই যখন শুনবেন কেউ নিজের নাম বলার আগে মামা পুলিশ, খালু মন্ত্রীর রাইট হ্যান্ড, ভাই কোটিপতি, আমরা তিন বেলা গরু মাংস ছাড়া ভাত খাই না, আমাদের জমিদারি বংশ, তখন মনে করবেন ওর আসলে কিছুই নেই। সে শুধুমাত্র আত্মীয়.কমের চলমান বিজ্ঞাপন, এবং সে এমন এক কোটিপতি যে এক কাপ চা খাওয়ার জন্য তাকে ধার করে চলতে হয়।